আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ আর একটা কালেকশনের রেডিমেডের। তো আমাদের এখানে ডিসপ্লেতে খুবই সুন্দর সুন্দর রেডিমেড কালেকশন দেওয়া আছে, এটা জমজম রেডি করা, রং কষ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। তো যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। আমাদের এখানে খুবই সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, ডিসপ্লে দেওয়া আছে। তো প্রত্যেকটা ডিসপ্লেতে আমরা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের, একেবারে ফুললি কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে। আর এগুলা একেবারে অরিজিনাল জমজম সুইস কটনের রেডি করা, ঠিক আছে। আজকে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সব নতুন নতুন ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন। ইয়ে দেখেন ইয়েলো কালারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। জমজম সুইস কটন 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর যার যেটা লাগবে স্ক্রিনশট পেয়ে অর্ডার করে ফেলবেন। অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা পেয়েছেন আপনারা জমজম রেডি কিছু কালেকশন। তো যার যেটা ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে। এই দেখেন ম্যাজেন্ডার মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, মানে খুবই সুন্দর। এইটা অনেক ভাইরাল একটা ড্রেস, এটা খুবই ভাইরাল একটা ড্রেস। ইয়েলো কালার, কত সুন্দর একটা কালার, স্মোক কালার, সব থেকে সুন্দর ড্রেস রইল এটা, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই দেখেন একটা কালার। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে।
ইয়াতে ইয়া আলিয়া মাদ্রাসার লগে পুলিশের লাগছে, পুরো ভিড় এলাকা,
প্রাইস পড়বে অনলি 1250 টাকা। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন।
সার্জেন্ট মানে সব পুলিশ বিয়ে ছেলে মানে সব ভিড়।
আর আমরা আমাদের স্টকে অনেক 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 প্রোডাক্ট আছে, তো আমরা স্টকটা দেখে দিচ্ছি।
আর আঙ্গ সাকিবের মাস রেডি মাল সব
দেখেন স্টকে অ্যাভেলেবেল, যার যেটা লাগবে, যত পিস লাগবে দেওয়া যাবে।
সব রেডি, এগুলো সব।
শুধু আপনারা যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নেবেন। আর এক পিস দুই পিস নিলে অনলি 1250 টাকা, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো রং।